এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে তৈরি হতে চলেছে গভীর একটি নিম্নচাপ, যার ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়েছে, যার ফলে গভীর বৃষ্টিপাতে কিন্তু ভাসতে শুরু করেছে উত্তরবঙ্গের প্রায় একাধিক জেলা। কিন্তু এবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রকোপ দেখা যাবে আজ থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলাগুলিতে থাকছে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা এবং কোথায় কোথায় শিলাবৃষ্টিপাত সহকারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত হতে পারে, তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, আর তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর এই রকমই আবহাওয়ার সঠিক খবর সবার প্রথমেই প্রতিদিন পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী এক সপ্তাহ পর্যন্ত তাপপ্রবাহ তেমন একটা লক্ষ্য করা যাবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে নিম্নচাপের জেরে কিন্তু আগামী এক সপ্তাহ পর্যন্ত একটানাভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা তুমুল কালবৈশাখীর ঝড় ধেয়ে আসবে। তাই সকলকেই কিন্তু সতর্কবার্তা আগাম জানিয়ে দিচ্ছে আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, তারই পাশাপাশি কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বরিশাল, কুমিল্লা, টেকনাফ, চিটাগং এই সমস্ত অঞ্চলে রয়েছে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা। অপরদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা। সুপ্রিয় দর্শক, আগামীকাল থেকে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকাংশেই বেড়ে যাবে, যার ফলে অতি ভারী বৃষ্টিপাতের জেরে নিচু এলাকায় জল জমে গিয়ে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। আগামীকাল পঞ্চগড়, পাবনা, সিলেট, নোয়াখালী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গায় কিন্তু হতে চলেছে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো দমকা হওয়ার পাশাপাশি শিলা বৃষ্টিপাত সহ মুষলধারে বৃষ্টিপাত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।